যদি আমাদের মন কখনো ভেঙে যায় প্রচন্ড পরিমাণে আমরা কষ্ট পাই যে মনটা ভেঙে চুরে খান খান হয়ে গেছে যে মনটা এত ভেঙে যায় যে কান্না পায় মনটা এত ভেঙে যায় যে আমরা যখন ভাতের মুখে নিচ্ছি চোখ দিয়ে গলগল গলগল করে পানি পড়ছে আমি হাঁটতেছি চোখ দিয়ে পানি পড়ছে মানুষ যখন প্রচন্ড লেভেলে ভেঙে যায় প্রচন্ড পরিমাণে অনাকাঙ্ক্ষিত কষ্ট পায় তখন তার চোখ দিয়ে যে কখন পানি বের হয় কখন চোখ ভিজে যায় সে কল্পনাই করতে পারে না যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন দেখবেন একজন ছেলে সব আছে চাকরি আছে বাড়ি আছে বাবা আছে মা আছে বউ আছে হয়তো মায়ের থেকে অথবা বাবার থেকে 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 অথবা অথবা তার বন্ধু এত চেহারা গেছে গায়ে গোস্ত নাই রক্ত নাই শুকায় একদম অবস্থায় খারাপ এরকম অনেকে আসলে নাই যুবক ভাইরা আমি আজকে সলিউশন বলবো যে আসলে মন ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন করে কিছু কিছু জিনিস ভাঙলে জোড়া না দিলে এটা অনেক বেশি ভেঙে যায় আর মন এই মন এমন একটা জিনিস এটা সঙ্গে পুরো পৃথিবীর সমস্ত কিছু কানেক্টেড মনে করেন আপনার মন ভালো নেই কথা কিন্তু বুঝে শুনতে হবে যুবক ভাইয়ারা অ্যাভরি এভরি ম্যাটার হ্যাজ হ্যাজ লজিক হ্যাজিক লজিক প্রত্যেকটা বিষয়টা লজিক যুবক ভাইয়ার আছে না নাই দেখেন মন যদি আপনার ভেঙে যায় আমি আপনাকে নিয়ে গেলাম মনে করেন যে ঢাকার সবচাইতে নামি দামি একটা রেস্টুরেন্ট মন আপনার খারাপ যতই দামি রেস্টুরেন্ট হোক কি মন বসবে আপনাকে আমি এরকম সাজে কে মন কি বসবে আপনার মন গেছে ভেঙে ভাই মন আমার ভা কিসের সাজে আর কিসের কস বাজার আগে মনটা আপনার জোর দেওয়া লাগবে প্রথম যদি কখনো মনটা খুব বেশি ভেঙে যায় যেটা আমি প্রায় অ্যাপ্লাই করি দেখেন সেটা হচ্ছে যে গোরস্থানে যান গোরস্থানে গিয়ে কবরস্থানের পাশে একটু দাঁড়ান দেখবেন কবরস্থান আপনাকে বলবে যে আজ তুমি যে বিষয়ে মন খারাপ করে আছো আজ তোমার যে বিষয়ে মন খারাপ আজকে তোমার যে বিষয় ভেঙে গেছে কবরে আস ওই বিষয় তোমাদের সবচেয়ে ন্যূনতম ছোট্ট বিষয় মনে হবে ঠিক কিনা বলে ব্যক্তি জানে যে আপনি কেন মন খারাপ করে এটা কোনো যদিও বা সে বলে না সে জানে না আমি জাস্ট বুঝাচ্ছি যখন কেমন শুরু হয়ে যাবে তখন মানুষ বুঝবে যে দুনিয়ার কোনো বিপদ আসলে কোনো বিপদই ছিল না কেন না হুম হা যখন সে সময়টা আমরা পার করা শুরু করবো মনে হবে এতটা লম্বা সময় কেমতের সময়টা হবে দুনিয়ার পুরো জীবনটা আমার বয়স যদি হয় পঁচিশ কিংবা তিরিশ আমার পুরো তিরিশ বছরের জীবনটা মনে হবে ইট ওয়াজ জাস্ট লাইক অন মর্নিং অর অন ইভিনিং একটা সকাল কিংবা একটা সন্ধ্যা আমি দুনিয়াতে ছিলাম তিরিশ বছর হায়া ষাট বছর হায়াত ছোট্ট সকাল মনে হবে তাহলে সেই সময়টা কি ছোট হবে না লম্বা হবে যুবক ভাইয়েরা কবরস্থানে যান একটু আর মাথায় রাখবেন মন যখন ভেঙে যাবে নিজেকে প্রশ্ন করোন আগে যে মনটা কেন আমার ভেঙেছে ইজ দিস ম্যাটার রিলেটেড উইথ দিন অর দুনিয়া এটা কি দুনিয়ার জন্য মন খারাপ নাকি আখারাতের জন্য মন খারাপ ইফ দিস ইজ দ্য ম্যাটার উইচ ইজ কানেক্টেড উইথ দিন ইজ দ্য ম্যাটার দ্যুড বি যেটা দিন নিয়ে হয় যে আমার নামাজ হয়নি আজকে আমি রোজা রাখতে পারি না আমার মিস হয়ে গেছে তবে এটা এমন একটা বিষয় এই বিষয়ে আপনাকে দুঃখ পাওয়া লাগবেই আপনার মন ভাঙতেই হবে কারণ এটা ভাঙাটাই হচ্ছে ইমানের নমুনা যার ইমান আছে তার নামাজ মিস তার কষ্ট লাগবেই লাগবে যে কিনা বলেন আর যদি বিষয়টা দুনিয়া কেন্দ্রিক হয় যে আমার ফ্ল্যাট নাই আমার গাড়ি নাই সবার আইফোন আমার আইফোন নাই তাহলে তোমাকে বুঝতে হবে যে এগুলো সব টেম্পোরারি এটা আজ আছে কাল দেখেন দেশের দিকে আজকে যারা দুর্নীতি করে খেয়েছে সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক তার পতন আজকে এমন ভাবে হয়েছে সেটা মুরগির একটা খাঁচাও পায়নি পালাবার জন্য যুবক ভাইরা ঠিক না বলে ইউ শুড নট বি স্যাড অ্যাবাউট দুনিয়া দুনিয়া নিয়ে মন খারাপ করার কোনো কারণই আসলে নাই যা আছে তাতেই পড়বেন আলহামদুলিল্লাহ পড়েন সবাই আলহামদুলিল্লাহ তাহলে মন বেশি ভাঙলে একটু কবরস্থান ভিজিট করে আসবেন দেখবেন মনটা একটু হলেও শান্ত হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ দুই নাম্বার মন যদি ঠিক রাখতে চান ভাঙতে না চান যে স্বার্থপর মানুষ আপনাকে কষ্ট দিয়েছে যে বিশ্বাসঘাতক আপনার বিশ্বাস ভেঙেছে ট্রাই ইউর বেস্ট টু অ্যাভয়েড দিস কাইন্ড অফ পিপল যে আপনাকে বারবার ভেঙে দেয় বারবার কষ্ট দেয় বারবার আপনার মন ভাঙে বারবার আপনার বিশ্বাস ভাঙে এগুলোর আশেপাশেও যাওয়া যাবে না রাজা আছেন তো মনে রাখবেন স্বার্থপর মানুষ এবং বিশ্বাসঘাতক মানুষ আপনাকে আজীবন ভাঙবে জোর লাগবে না কারণ এরা স্বার্থপর স্বার্থ থাকলেই বলবে সরি স্বার্থ নয় আপনি রাস্তায় মরে গেলেও ও আপনাকে দেখতে আসবে না ঠিক কিনা বলার জন্য স্বার্থপর মানুষ এবং বিশ্বাসঘাতক মানুষ থেকে দূরে রাখবেন নিজেকে রাজা আছেন তো ইনশা যদি বাধ্য হন অনেক সময় বাধ্য হই আমি জানি আমার অপ্রতারক আমি জানি আমার হাজবেন্ড কি প্রতারক বা সংসার আমাকে করতেই হবে এখানে অন্তত এক বছর হলো করতে হবে আমি জানি আমি কি করব আমার যে ভালোবাসা আমার বন্ধুর প্রতি আছে আমার বউয়ের প্রতি আছে আমার স্বামীর প্রতি আছে এটাকে আমি কমায় নিয়ে আসবো মনে রাখবেন ভালোবাসা কম থাকলে যতই কষ্ট দিকে আপনি কষ্ট আমার লাগবে না আচ্ছা দেখেন তো মনটা ভাঙে কেন যখন খুব বেশি ভালোবাসবেন একদম চাঙ্গে তুলে ফেলবেন একদম আকাশ উড়াবেন নিয়ে

ভাঙে না যুবক ভাই ভাঙে আপন মানুষটি বেশি বিশ্বাস করলে আপনি চাক খাবেন দোয়া খাবেন অতএব স্বার্থপর মানুষ যে বিশ্বাসঘাতক যে না ভালোবাসা না ভাঙা ভাঙি যদি বাধ্য হন কোন মত টিকে থাকবেন বা বেশি ভালোবাসা যাবেনা রাজি আসুন তো সর্বশেষ উপায় যদি ভাঙা মনকে জোর লাগাতে চান কান্নাকাটি গরম সমস্যা নাই অনেকে ভাবে আমি কাঁদত আমি তো পুরুষ না দিস ইজ রং লজিক কষ্ট দূর করার বড় একটা মাধ্যম হচ্ছে কান্না করা কান্না করলে কি হয় দেখবেন যে পেইনটা রিলিজ হয় এটা হালকা হয় প্রচন্ড কষ্ট লাগছে বাট আমি পুরুষ আই কান্ট ক্রাই আমি কাঁদতে পারবো না ভুল কথা আপনি কাঁদেন ওপেনলি না পারলে পাবলিকলি না পারলে আপনি প্রাইভেটলি কাঁদেন তবে কাঁদেন মাঝে মাঝে চোখের পানীয় মানুষকে নতুন কিছু শেখায় মাঝে মাঝে চোখের পানীয় মানুষ নতুন করে বাঁচতে শেখায় যুবক ভাইরা ঠিক কিনা বলে তবে হ্যাঁ আমি আগেও বলেছি আজও বলছি কান্নার একটা সময় বের কখন করেন জানেন যেমন সবাই ঘুমায় যাবে তাহার বিছা রবের কাছে কাঁদেন শেষ গিয়ে কাঁদেন লাভ হবে দুইটা লাভ হবে কয়টা এক এই কান্নার জন্য অতীতের সব গুণাল্লা মাফ করে দিবেন পরে সবাই দুই নাম্বার লাভ এক তো আপনার গুণা মাফ হলোই হলো পাশাপাশি আপনার যে কষ্ট চাপা কষ্ট বুকটা ফেটে যায় এই কান্নার জন্য আপনার কষ্টটাও হালকা হয়ে যাবে সবাই কান্না তো করবেন ঠিক আছে বাট কান্না করবেন তাহার যদি সময় উঠে রবের কাছে ফরিয়াদ করে রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে কয়েকটা টিপস বলেছি আজকে বলুন তো সবাই যুবক ভাইরা তিনটা এক গোরস্থান যাবেন নিজেকে বোঝাবার ট্রাই করবেন যে যা আছে কিছুই না কবরে আসলেই সব শেষ ঠিক কিনা বলেন দুই নাম্বার স্বার্থপর কিংবা বিশ্বাসঘাতক এরকম কোনো মানুষের সঙ্গে বেশি ভালোবাসা রাখা যাবে তিন নাম্বার অবশ্যই অবশ্যই কান্দেন যদি কষ্ট বেশি পান মন ভেঙে যায় বাট অবশ্যই কান্নাটা দোয়ার মাধ্যমে হবে শেষদায় হবে তাহার যদি যা নামাজে হবে তবে আপনার কষ্টকে আরও কম করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমার সবার সুন্দর মনটাকে আরো সুন্দর করে দিই সকলে পর নামে আমাদের সকলের ভাঙ্গা মনটাকে পরিপূর্ণ জোর লাগা দিয়ে সকলে পড়া